আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। যাই হোক, মূল কথায় আসা যাক। মূল কথা হচ্ছে এই যে আমি পেছনে একটা ভিডিও দিয়েছিলাম, আলুর ভিডিও। সেই ভিডিওটাতে বলেছিলাম যে আপনাদের আপডেট দেব। তো তারই ধারাবাহিকতায় আমি নিয়ে আসলাম সেই আপডেট। আসলে দেখেন, আমি যে ক্যারেটে আলুগুলো রোপণ করেছিলাম সেই ক্যারেটেরই সেই আলু। দেখেন কত সুন্দর এবং কত ভালো হয়েছে এবং প্রত্যেকটা গাছ সুস্থ এবং সবল আল্লাহর রহমতে। এবং এখানে দেখেন, এখানে মোট 4টা ক্যারেট আছে। আমি ভিডিওতে দেখাইছিলাম 2টা ক্যারেট, কিন্তু বাদ বাকি ভিডিওটাই দিছিলাম না, পরের মানে লাগাইছিলাম, সবগুলো ভিডিও দিয়েছিলাম না। কিন্তু আজকে 4টা ক্যারেটের আলুই আপনাদের দেখাচ্ছি। দেখেন এক একে। আর এই যে গাছগুলো আপনারা দেখেন, এত সুন্দর এবং সুস্থ সবল হয়েছে আল্লাহর রহমতে। এই গাছ, এই ক্যারেক্টার গাছ, এখানে 3টা দেখালাম, এই একটা 4টা। এই ক্যারেক্টার একটু মাটি কম ছিল, এবং কম ছিল বলতে কম দেওয়া হয়েছিল, এবং এইটা একটু পানি দেওয়া হয়েছিল বেশি, যার কারণে মনে হয় কোনো তারতম্যের কারণে এই সমস্যাটা হয়েছে। তবে এই গাছটা একটু ছোট। আর এগুলো আল্লাহর রহমতে সব 3টা ক্যারেটই একই রকম আর কি। দেখেন কত সুন্দর। আমি কয়েকদিন হয়েছে এই ভিডিওটা দিয়েছি, মনে হয় 10 থেকে 12 দিন হবে হয়তো, কিন্তু 10 থেকে 12 দিন বয়সের গাছ এত সুন্দর এবং এত সুন্দর হয়, আমি আসলে বলে বোঝাতে পারবো না। যেহেতু আমি কৃষির সঙ্গে সম্পৃক্ত আছি, যেহেতু আমি ছোটোবেলা থেকেই আমি আলু চাষের সঙ্গে সংপৃক্ত আছি, এবং আমি কখনো দেখিনি যে এত শর্ট টাইমে এত সুন্দর আলু গাছ হয়। যেহেতু মাঠে যে সমস্ত আলুগুলো রোপণ হয় তা এত সুন্দর হয় কিনা আমি বলতে পারবো না। তবে এখানে দেখেন কত বড় হয়ে গেছে এই কয়দিনের ভিতরে, দেখেন লম্বা হয়ে গেছে এক কথায় গাছ। গাছের চেহারা দেখেন কত সুন্দর। সেই ক্যারেট এবং সেই ক্যারেটের আলু। আশা আছে আপনাদের এইটা হারভেস্ট করা পর্যন্ত আপনাদের দেখাবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আর আমি দেখাবো যে আসলে এর ভিতরে কেমন আলু হয়েছে, কি হয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ক্যারেটেও যে আলু চাষ হয় এটা কেউ করেছে কিনা আমি বলতে পারবো না, তবে আমি ট্রাই করলাম আর কি। হ্যাঁ, যে আসলে অনেকের ছাদ বাগানই আছে, শহর বাজারে থাকে। দেখেন সেই ভেন্ডি গাছ, হ্যাঁ, আমারই সেই ছাদ আর কি। হ্যাঁ, দেখেন, যাই হোক, এখন দেখেন আলুর বিষয় নিয়ে কথা বলছি, আলুর বিষয় নিয়ে বলি। হ্যাঁ, যাই হোক, এখন মনে করেন যে আমি বলতে চাচ্ছি যে যারা ছাদ বাগানি আছে তারা যদি অন্তত 4টা 5টা ক্যারেট ছাদের পরে লাগায় রাখে এত সুন্দর যত্ন করে, তাহলে কিছু না হোক এর যে শাক এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না। আর তারপরেও যে জৈব সার দিয়ে যখন করবেন তখন তো মনে করেন তার স্বাদের কোনো জবাবই থাকবে না এক কথায়। আর এখানে সম্পূর্ণ জৈব সার, এখানে কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি। আর আশা আছে যদি কোনো আগাবিঘে না হয় সেখানে রাসায়নিক সার প্রয়োগ করা হবে না। যেহেতু নিজেরাই খাবো, অতএব রাসায়নিক সার প্রয়োগ করার কোনো প্রয়োজনই নেই। দেখেন কয়টা করে গাছ, এখানে 12টা করে গাছ আছে ক্যারেটে, কোনোটায় 18টা আছে, কোনোটায় 12টা আছে। হ্যাঁ, এটা আবার একটু বেশি আছে দেখেন, এটা একটু ঘনত্ব বেশি দিয়ে আর কি। হ্যাঁ, এই গাছটা যখন একটু লম্বা হয়ে যাবে তখন ওর গোড়ায় আবার মাটি দিতে হবে, ঝুরো মাটি আর কি, জৈব সার। এখানে একটা ইয়ে লাগাই দেখেন, অ্যালোভেরা গাছ। মনে করেন আমার বাসায় অনেক রকমের গাছ আছে, হ্যাঁ, অনেক রকমের গাছ আছে, আমার ভালো লাগে তাই আমি আর কি লাগাই। হ্যাঁ, এটাই আর কি। দেখেন বেশ ভালো বড় হয়েছে আর কি গাছটা, আরও গাছ আছে। যাই হোক, এখন এই দেখেন যেটা বলছিলাম, ওই যে গোড়ায় খালি রাখা হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। ক্যারেটের কিন্তু অনেক জায়গা রয়েছে বাড়তি। হ্যাঁ, এই দেখেন সাইডে অনেক অনেক জায়গা, ক্যারেটটা কোথায় আর দেখেন আলু গাছ কোথায়। তাহলে এখানে যখন বড় হবে তাহলে এই জায়গাটায় খালি রাখছিলাম। আগের ভিডিও আমি বলছিলাম যে ক্যারেটে কেন খালি রাখলাম, খালি রাখলাম এই কারণে যখন গাছটা লম্বা হয়ে যাবে তখন এর গোড়ায় মাটি দিতে হবে। যেহেতু আলু যখন বড় হবে তখন ওর মাটির প্রয়োজন আছে, তো মাটি তখন জায়গা না রাখলে মাটি কখন তখন কোথার থেকে দেবো, এটা চিন্তা থেকে আসছে আর কি। হ্যাঁ, আমার ধারণা থেকে, যার কারণে এটা আমার লাগানো। হ্যাঁ, তো আসলে দেখেন আপনাদের দেখালাম, এই ভিডিওটা দেখালাম যে আপনারা যদি সবাই যদি এরকম করেন, প্রত্যেকের বাড়ি যদি একটা করে 5টা করে ক্যারেট থাকে, সেই ক্যারেটে যদি আপনারা এইভাবে চাষ করেন তাহলে কিছু না হোক আপনাদের সবজি, যে আলুর যে সবজিটা, এটা খেতে পারবেন। হ্যাঁ, ক্যারেটের ভিতরে আপনারা চাইলে আরও অনেক কিছু করতে পারবেন, টমেটো, বেগুন, উস্তে, মানে যার যার যা ভালো লাগবে সেটা করতে পারবেন। আসলে দেখেন কষ্ট করে ভিডিও বানাই, যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন অনেক ভালো লাগে আর কি। দেখেন গাছ দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর।
আল্লাহর রহমতে অনেক সুস্থ সবল হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা আসলে বেশি বড় করব না, আপনাদের দেখানোর উদ্দেশ্য করে নিয়েই ভিডিও বানানো। আমার দেখানো শেষ, ভিডিও থেকেও বের হয়ে যাবে। তা যাই হোক, আপনাদের এই ভিডিওটা যদি দেখে কারোর ভালো লাগে তাহলে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। হ্যাঁ, আর আমি বলেছি A to Z দেখাবো। আগের ভিডিও আলুর গাছ লাগাইছি, এই ভিডিওয়ে চারা বের হয়েছে দেখাইছি। এরপরে আবার যখন একটু বড় হবে আবার ভিডিও দেবো। মনে করেন লাস্ট পর্যন্ত হারভেস্ট করা পর্যন্ত দেখতে পারবেন। হ্যাঁ, তবে ভিডিওর পাশে থাকলে দেখতে পারবেন যে আসলে ফল কি হয়। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বড় করব না, এই আর কি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নেক্সট টাইমে দেখতে পারবেন। হ্যাঁ, এই আর কি। আল্লাহ হাফেজ।